হোমিওপ্যাথিতে কাশির চিকিৎসা খুবই কঠিন। কথিত আছে বা স্টলওয়ার্ডরা বলেছে বা বিভিন্ন বইয়ে যা আমরা পাই যে হোমিওপ্যাথি চিকিৎসক কাশির ভালো চিকিৎসা করতে পারে, সেই চিকিৎসক অবশ্যই একজন ভালো চিকিৎসক। কেননা আমাদের কোনো নির্দিষ্ট কাশির নির্দিষ্ট কোনো ওষুধ নেই বা সিরাপ নেই যে এইটা দিন, এইটা দিলে কমবে। আমাদের কী করতে হবে, পেশেন্টের থেকে সিমটম নিতে হবে এবং পেশেন্টের থেকে সিমটম নেওয়ার পর আমরা যা সিমটম পাবো সেই সিমটম অনুযায়ী কাশির চিকিৎসা করতে হবে। তাহলে হোমিওপ্যাথিতে সত্যিকারেরই এত শয়ে শয়ে ওষুধ রয়েছে, কাশির জন্য আপনি কোনটায় কী ওষুধ ব্যবহার করবেন? কাশির চিকিৎসা একটা খুবই কঠিন এবং গুরুত্বপূর্ণ চিকিৎসা। সেই জন্য বলা হয়েছে যে চিকিৎসক কাশির ভালো চিকিৎসা করে সে একজন ভালো চিকিৎসক। তা আজকে এইরকমই একটা কাশির ওষুধ, মেনলি কাশির ওষুধ, এছাড়া অন্য কিছুতে যে ব্যবহার করা যায় না তা না, মেনলি কাশির ওষুধ নিয়ে আলোচনা করব। তা এইটা যদি আপনি ভালো মতো রপ্ত করতে পারেন বা সিমটমগুলো রপ্ত করতে পারেন, দেখবেন যদি পেশেন্টের থেকে এই সিমটমগুলো আপনি পান তাহলে এই ওষুধটা দিলে মিরাকেল কাজ হয়। কাশি অ্যাকিউট হোক, সাব অ্যাকিউট হোক বা ক্রনিক হোক, কাশি হতে পারে যে ঠান্ডা লেগেছে, সর্দি হয়েছে, জ্বর হয়েছিল, ফলোড বাই কাফ, এরকম পেশেন্ট আপনার কাছে আসবে যে বেশ কিছুদিন ধরে কাশি কমছে না, এরকম আপনি পেশেন্ট পাবেন। বেশ কিছু মাস ধরে কাশি কমছে না, কাশি চলছে। আবার এরকমও আপনি পেশেন্ট পাবেন যে অ্যালার্জিক কাফ দীর্ঘদিন ধরে চলছে, কয়েক বছর ধরে চলছে, কমছে না। সেইখানে যদি আপনি এই সিমটমটা পান, এই সিমটমগুলো পান, পেয়ে আপনি মেলাতে পারেন এবং এই ওষুধটা কয়েকটা ডোজ দিতে পারেন, দেখবেন মিরাকেল ইমপ্রুভমেন্ট। সেই পেশেন্ট এতটাই ভালো থাকা যায় দু একটা ডোজ খেয়ে, যদি আপনি ঠিকমতো সেই সিমটম পান এবং মেলাতে পারেন এবং এই ওষুধটা দিতে পারেন। তার আসুন, ওষুধটার নাম পরে বলছি এবং কী কী সিমটম নিতে হবে। যে ওষুধটার কথা বলবো আজকে সেইটার কোনো নির্দিষ্ট কোনো পার্টিকুলার কনস্টিটিউশন বলে কিছু হয় না। There is no particular constitution. যেহেতু এটা একটা অ্যাকিউট বা সাব অ্যাকিউট ড্রাগ বলতে পারেন, তবে ক্রনিক কেসটা যে আমরা দিতে পারবো না তা নয়, নির্দিষ্ট পার্টিকুলার কোনো এর কনস্টিটিউশন নেই। এটা চিলি পেশেন্ট, শীত কাতরে রুগী হয়, যাদের টিউবারকুলার ডায়াথেসিস আছে তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আর এই এর ব্যাকগ্রাউন্ডে আমরা পাই শরিক ব্যাকগ্রাউন্ড, এটা আমরা পেয়ে থাকি। সাধারণত ওষুধটা যে কোনো কাশিতেই ব্যবহার হতে পারে যদি আমরা সিমটম পাই, আর অথবা এটা একটা হুপিং কাফের গ্রেট মেডিসিন বলতে পারেন। তাহলে হুপিং কাফের গ্রেট মেডিসিন বলতে আমাদের হুপিং কাফটাও জানার দরকার। হুপিং কাফ কাকে বলে? সাধারণত কাশির যখন স্পেল একটার পর একটা, একটার পর একটা প্যারাক্সিজমে আসতে থাকে, একটা কাশির ধমক শেষ হতে না হতে আরেকটা, শেষ হতে না হতে আরেকটা, এইভাবে হতে হতে যখন পেশেন্টের দেখা যাচ্ছে যে লাংসে আর বায়ু নেই, সম্পূর্ণ বেরিয়ে গেছে, তখন কি হয়, একটা করে একটা যখন সম্পূর্ণ বায়ু বেরিয়ে যায় তখন একটা হুপ করে একটা আওয়াজ হয়, করে একটা আওয়াজ হয় এবং লাংসে বাইরে থেকে অক্সিজেনটা প্রবেশ করলো আর কি। এবং কাশিতে কাশতে পেশেন্টের বমি হয়ে যেতে পারে। This is whooping cough. তাহলে এই ওষুধটা হুপিং কাফের one of the great medicine. এটা কি হয়, মনে হয় যেন পেশেন্টের ল্যারিংসের মধ্যে, গলার মধ্যে মনে হচ্ছে একটা ফেদার লাইক সেন্সেশন, মনে হচ্ছে যেন একটা খুসখুস করছে, কেউ বলবে কেউ বলবে কুটকুট করছে, এরকম একটা সিমটম দেখতে পাওয়া যায়। পেশেন্ট না কেসে পারে না, পেশেন্ট কাশতে বাধ্য হয়। এবং কাশিটা বেশি হয় কখন? বেশি হয় হচ্ছে মাঝরাতে, মেনলি রাত বারোটা অথবা রাত্রে শোয়ার পরে। তাহলে মাঝরাতে বেশি হয়, mid night and lying down, মাঝরাতে বেশি হয় এবং শোয়ার পরে বেশি হয়। এছাড়া পেশেন্ট যদি গরম ঘরে বা গরম বিছানায় কাশি বাড়ে, কথা বলতে গেলে, গান করতে গেলে, কাঁদতে গেলে বা কাঁদলে, অথবা জল খেতে গেলে, মানে মুখের মধ্যে কোনো রকমের হাওয়া ঢুকলেই কাশি উদ্রেক হয় এবং কাশি বেড়ে যায়। এবং কাশি একবার শুরু হলে সেই কাশি আর থামতে চায় না, কাশি হতেই থাকে একটার পর একটা, এবং কাশতে কাশতে পেশেন্টের দেখা গেল বমি হতে পারে, যা খেলো সব বমি হয়ে যেতে পারে, অথবা দেখা গেল বমিতে কিছুই বেরালো না, কিছু মিউকাসের মতো বেরালো, অথবা কাশতে কাশতে যদি এই মিউকাসের মতো বেরায় সেটা সাধারণত হলদে বা গ্রিন, হলদে অথবা সবুজ, গ্রিনিশ অথবা ইয়েলোইশ হয়ে থাকে। অথবা কাশির এমন প্যারাক্সিজম বা এমন ধমক হয় যে কাশতে কাশতে নাক দিয়ে বা মুখ দিয়ে রক্ত পর্যন্ত, ব্লিডিং পর্যন্ত হতে পারে। কাশতে কাশতে শ্বাস নেওয়ার মতো ক্ষমতা থাকে না, বলেছি হুপিং কাফে এরকম হয়ে থাকে। আর কাশিটা হয় ডিপ সাউন্ডিং কাফ বা বার্কিং কাফ, মানে বার্কিং কাফ জানি কুকুর যেমন করে ডাকে না, ঘৌ ঘৌ করে আওয়াজ হয়, সেরকম একটা আওয়াজ হয়, ডিপ সাউন্ডিং বা বার্কিং কাফ হয়। আর পেশেন্টের কাশতে কাশতে হোর্সনেস হয়ে যায়, গলা সম্পূর্ণ বসে যায়, কাশতে কাশতে বমি হয়ে যায়, এবং সেগুলো মিউকাস লাইক গ্রিনিশ বা ইয়েলোইশ বলেছি। এবং কাশতে কাশতে কী হয়, পেশেন্টের সারা শরীর ঘাম দেখতে পাওয়া যায়, সারা শরীর ঘেমে যায়। তাহলে কাশির সময় কাশতে কাশতে পেশেন্টের সারা শরীর ঘাম হয়ে যায়। তাহলে রাত্রির মাঝরাতে পেশেন্টের হয়তো ঘুমিয়ে পড়েছে দশটার সময়, মাঝরাতে ঠিক সাড়ে এগারোটা বারোটা পেশেন্টের গলা খুসখুস করছে, গলা খুসখুস করতে ঘুম থেকে উঠে বসলো, উঠে বসে বা শুয়েই কাশতে শুরু করলো। কাশি একটার পর একটা, একটার পর একটা, কাশতে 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 পেশেন্টের কী হয়, পেশেন্টের একটু উঠে বসতে হয়।
পেশেন্টের উঠে বসলে কাশিটা একটু কম থাকে, সেই জন্য উঠে বসে এবং কাশতে কাশতে দেখা যাচ্ছে যে বমি হয়ে যাচ্ছে, যে বমিটা হয়েছে সেটা হলদে বা সবজে বর্ণের মিউকাস দেখতে পাওয়া যায়। উঠে বসলে একটু কম থাকে, শুলে বেশি হয়, বিশেষ করে বালিশ, বালিশে মাথা দিতে পারে না, বালিশে মাথা দিলেই দেখা গেল কাশির উদ্রেক হয়। এই হচ্ছে কাশির মেন সিমটম। এই যদি সিমটম পান তাহলে কাশি অ্যাকিউট হোক, সাব অ্যাকিউট হোক বা ক্রনিক হোক, দীর্ঘ বছর ধরে কারোর কাশি চলছে সেটাতেও আপনি দিতে পারেন যদি এই সিমটম পান, বা কিছু মাস ধরে চলছে সেখানেও দিতে পারেন, বা ঠান্ডা লেগেছিলো, জ্বর হয়েছিল তারপর থেকে হচ্ছে তাহলেও আপনি দিতে পারেন। এবং দিতে হবে কি একটা থেকে দুটো ডোজ, থার্টির একটা থেকে দুটো ডোজ দিতে পারেন। আমার হ্যানিম্যান সাহেব বলে গেছে থার্টির একটা ডোজ দিতে। আর এটা একটা যেহেতু টিউবারকুলার মেডিসিন, টিউবারকুলার ডায়াথিসিসের উপর খুব ভালো কাজ করে, সেখানে টিউবারকুলার স্পাইন বা কেরিজ স্পাইন যদি দেখতে পাওয়া যায় এবং সেখানে এক্সট্রিম ডিফর্মিটি হয়, ব্যথা যন্ত্রণা হয়, এবং সেই ব্যথা যন্ত্রণা যদি মাঝরাতে বেশি হয় সেখানে আপনারা এই মেডিসিনটা ব্যবহার করতে পারেন, মিরাকেল ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। এই কাশির ওষুধ যদি আপনি পেশেন্টকে ঠিকমতো একটা দুটো ডোজ দিতে পারেন এবং সিমটম মেলাতে পারেন, মিরাকেল ইমপ্রুভমেন্ট হয়। আমি যতজন পেশেন্টকে দিয়েছি একজনেরও মিস করেনি, মিরাকেল ইমপ্রুভমেন্ট। পেশেন্ট যেদিন খাবে, ধরুন আপনার কাছে এসছে পাঁচ মাস ধরে কাশিতে ভুগছে, মাঝরাতে হচ্ছে কাশিটা, উঠে বসলে ভালো থাকে, কাশতে কাশতে বমি হয়ে যায়, আপনি দিয়ে বলে দেবেন যে আজ রাত থেকে দেখবেন আর কাশি হবে না, ঠিক সেই রাত থেকেই ঘুমাতে পারবে। পেশেন্ট এসে বলবে যে রাত্রি ঘুমাতে পারি না, এরকম কাশি হয়। যেদিন দেবেন সেদিন থেকেই আপনি বলে দেবেন যে আজকে থেকে দেখবেন আর কাশি হবে না, একদম মিরাকেল, সেই দিন থেকে আর কাশি হবে না। তা এই ছিল আজকের ওষুধ। ওষুধের নাম আপনারা সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছেন, ড্রসেরা। ড্রসেরা থার্টির একটা থেকে দুটো ডোজ দিতে হয়, তারপরে you have to wait and watch. আপনার রিপিটেশন বেশি করা যাবে না, ওয়ান থেকে টু ডোজ দিতে হবে এবং সিমটম মিলিয়ে যদি দিতে পারেন দেখবেন যে মিরাকেল কাজ পাবেন। তা সিমটম তাহলে আপনার দিন সিমটম মিলিয়ে দিনে কেমন আছে, বা আপনার যদি কোনো অভিজ্ঞতা এরকম থাকে আপনারা কমেন্ট করে জানান যে আপনার ক্ষেত্রেও এরকম হয়েছে। তা এই হচ্ছে আজকের ভিডিও। নমস্কার।